আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। গত ১৩ জুন শুক্রবার পর্তুগাল সময় রাত ১০ ঘটিকার সময় পর্তুগালের সেতুবালের আলমাদা শহরে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে সন্ত্রাসীদের ছোড়া গুলিতে স্পট ডেড হন বাংলাদেশি যুবক এবং পর্তুগাল প্রবাসী জনাব মোহাম্মদ মাহবুবুল আলম। জনাব মোহাম্মদ মাহবুবুল আলমের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় আজকে প্রাসাদা কমার্সে অবস্থিত পর্তুগালের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে। পর্তুগালের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠন এবং বিভিন্ন শ্রেণীর পেশাজীবী মানুষের উপস্থিতি এবং পর্তুগালে বসবাসরত সকল বাংলাদেশি অভিবাসী এবং বহির্বিশ্বের সকল অভিবাসীদের সমন্বয়ে জনাব মাহবুবুল আলমের হত্যার প্রতিবাদে এক বড়সড় প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় পর্তুগালের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে। জনাব মোহাম্মদ মাসুম আহমেদের পাঠানো তথ্য ভিডিও চিত্রের ভিত্তিতে জানা যায়, সেখানে অংশগ্রহণ করেন পর্তুগালে অবস্থিত পর্তুগালের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষেরা। আমরা অভিবাসী কিন্তু অপরাধী নই, আমাদের নিরাপত্তা, ন্যায় বিচার এবং মর্যাদা নিশ্চিত করুন, এই স্লোগানকে সামনে রেখে এবং মোহাম্মদ মাহবুবুল আলমের হত্যাকাণ্ডের যথাযথ বিচার দাবিতে এই প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভার মূল প্রতিপাদ্য বিষয় ছিল, আমরা অভিবাসী কিন্তু আমরা অপরাধী নেই, আমরা যারা এখানে অভিবাসীরা আছি আমাদের নিরাপত্তা, ন্যায় বিচার এবং মর্যাদা নিশ্চিত করুন। এই প্রতিপাদ্য বিষয়টি উপস্থাপন করার জন্যই মূলত এই প্রতিবাদ সভা। পর্তুগালে বসবাসরত বাংলাদেশি সকল অভিবাসীগণ এবং বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন দেশ থেকে আগত অভিবাসীদের সমন্বয়ে এই প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হয়। নিজ ব্যবসা প্রতিষ্ঠানে সন্ত্রাসীদের ছোড়া গুলিতে নিহত জনাব মোহাম্মদ মাহবুবুল আলমের হত্যার প্রতিবাদে অনুষ্ঠিত এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং বিভিন্ন পেশাজীবী মানুষের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে জনাব মাহবুবুল আলমের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ সভাটি।
একটি সন্তান আগত, একটি সন্তান এই পৃথিবীতে আসবে, সে জানবে যে তার বাবাকে এই দেশের আততায়ী সন্ত্রাসীর হাতে নিহত হওয়া আসলে এটা মেনে নেওয়ার মতো নয়। পর্তুগালের মতো একটা উন্নত দেশ, পর্তুগালের মতো একটা উন্নত রাষ্ট্রে আসলে আমরা কোনোভাবেই এটা চাই না। তাই আমরা এখান থেকে এই মেসেজটুকু দিতে চাই শান্তিপূর্ণভাবে। আমরা আজকের এই মানববন্ধন থেকে এই মেসেজটুকু বর্তমান নতুন গভর্নমেন্টের কাছে জানাতে চাই যে আমাদের মাহবুবুল আলম ভাই সহ আমরা যারা প্রবাসী এখানে থাকি, সবার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে এই দেশের প্রশাসনের, এই
পর্তুগালের আলমাদা শহরে সন্ত্রাসীদের ছোড়া গুলিতে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে নিহত জনাব মোহাম্মদ মাহবুবুল আলমের হত্যার প্রতিবাদে আজ সুসম্পন্ন হয়েছে এক প্রতিবাদ সভা, যেখানে অংশগ্রহণ করেন পর্তুগালের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষেরা। সভার অংশগ্রহণ অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে প্রতিবাদ সভাটি।
আমরা অভিবাসী, আমরা অপরাধী নই, আমাদের নিরাপত্তা এবং স্বাধীনতা মর্যাদা নিশ্চিত করুন, এই স্লোগানকে সামনে নিয়েই অনুষ্ঠিত হয়েছে প্রতিবাদ সভাটি। পর্তুগালে বসবাসরত সকল বাংলাদেশি অভিবাসী এবং বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রত্যেক দেশ থেকে আগত অভিবাসীরা পর্তুগালের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে বিরাট অবদান রাখছেন। সেদিকটিকে মূল্যায়ন করে পর্তুগালের সকল অভিবাসীদেরকে নিরাপত্তা নিশ্চিত করুন, মর্যাদা নিশ্চিত করুন, সে প্রত্যাশা। এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে like, follow and subscribe করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে like, follow and subscribe করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।